আপনাদের পরিচয়টা একটু দেবেন?
আমরা প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় থেকে এসেছি। এখানে আমাদের ব্রাঞ্চ হচ্ছে এলগিন রোড, পূর্বাঞ্চলীয় হেড অফিস ওটা। এখান থেকে আমরা এখানে ওয়ার্ল্ড ওয়াইড অর্গানাইজেশন। আমাদের মূল উদ্দেশ্য থাকে স্বপরিবর্তন দ্বারা বিশ্ব পরিবর্তন। এ- এখানে মানুষ যে এই যে হাজারে হাজারে লাখে লাখে লোক যাচ্ছে গঙ্গাসাগর স্নানে, পুণ্য স্নানে যাচ্ছে, সেই পুণ্য স্নানের মাহাত্ম্যটা কি সেটা আমরা একটু বুঝিয়ে বলি মানুষকে। কারণ লোকে বলে যে গঙ্গা স্নান করলে মানুষের পাপ খণ্ডন হয়, এই বিশ্বাস নিয়ে মানুষ যায়। বিশ্বাস তো তার নিজের জায়গায় ঠিক আছেই, কারণ আবেগ যদি না থাকে, ভাবনা বিশ্বাস যদি না থাকে, প্রাপ্তি হয় না। তো সেই বিশ্বাসের সঙ্গে সঙ্গে যদি আমরা একটু বোধ, নিজের ভেতরের জ্ঞান, ওই জিনিসটাকে জাগ্রত করি, তাহলে ক্লিয়ার হবে যে শুধু যে জলের গঙ্গায় স্নান করলে আমরা পবিত্র হতে পারি না, জ্ঞান গঙ্গার দ্বারা আমাদেরকে পবিত্র হতে হয়। জ্ঞান যতক্ষণ বুদ্ধিতে ক্লিয়ার না থাকবে, ক্ল্যারিটি না থাকবে, ততক্ষণ যে আমরা হাজার পজিটিভ অ্যাক্টিভিটিস করেও নেগেটিভিটির দিকেই আবারও ছুটে যাই, সেটা পরিষ্কার করা হয় এখানে।
আচ্ছা, আপনাদের অ্যাক্টিভিটিস মানে আপনাদের প্রতিষ্ঠান আর কোথায় কোথায় বিস্তৃত, কতদিন হলো এগুলো বলুন।
আমাদের এই সংস্থা প্রায় আজকে নব্বই বছর হয়ে এসেছে। আহ এইটা মূলত শুরু হয়েছিল একদম স্টার্টিং কোনো এক সময় কলকাতা থেকেই শুরু হয়েছিল, কিন্তু সংস্থা যখন হয় তখন অবিভক্ত ভারতে করাচি থেকে শুরু হয়েছিল। তারপর রাজস্থান মাউন্ট আবুতে শিফট হয়ে যায়, যখন ভারত পাকিস্তান ভাগাভাগি হয়ে যায় তখন ওটা মাউন্ট আবুতে শিফট হয়ে যায়। এখন আমাদের ইন্টারন্যাশনাল হেডকোয়ার্টার মাউন্ট আবুতে আছে, আর সারা বিশ্বের প্রায় দেড়শো কান্ট্রিতে আমাদের সেন্টার রয়েছে। আজকের ডেটে কুড়ি পঁচিশ হাজারের বেশি আমাদের রেজিস্টার্ড সেন্টার, বড় সেন্টার রয়েছে, আর ছোট ছোট ব্রাঞ্চেস অনেক অজস্র রয়েছে সারা বিশ্বব্যাপী।
আচ্ছা, এখানে আপনাদের এখানে কেউ যোগ দিতে চাইলে কিভাবে দেবে একটু বলে দিন।
আমাদের এখানে যোগ দেওয়া খুব সোজা, যার ইন্টারেস্ট হবে উনি আসবেন। প্রতি সোম থেকে রবিবার সাত দিনের একটা ফ্রি অফ কস্ট কোর্স করানো হয়, এক ঘন্টা করে সময় নিয়ে। ওখানে বেসিকটা বোঝানো হয় যে মেডিটেশন আমাদের কেন দরকার, কিভাবে করবে, আমরা এসেছি কোথা থেকে, আবার কোথায় যাব। এলেই হবে, কিচ্ছু লাগবে না এর বাইরে, ফ্রি অফ কস্ট।
ঠিক আছে, ধন্যবাদ। পরিচয়টা দিন।
ওম শান্তি। আমি বিকে অর্ণব ভাই, আহ আঠেরো বছর ধরে জ্ঞানে চলছি।
এখানে প্রতি বছর আসি আত্মার সেবা করতে। আমরা সকলেই আত্মা। শিব পরমাত্মার আবির্ভাব হয়েছে, শিব পরমাত্মার আবির্ভাব হয়েছে। এই প্রসঙ্গে অনেকের অনেক প্রসঙ্গ প্রশ্ন উঠে আসবে যে শিব পরমাত্মার আবির্ভাব বিষয়বস্তুটা কি। এই বিষয়বস্তুটা কি জানতে গেলে আমাদেরকে একটা কোর্সের মধ্যে দিয়ে সেটা জানতে হয়। হঠাৎ করে এটা জানা যায় না, হঠাৎ করে কোনো কিছু বলা যায় না। আপনি আমার কথাগুলোকে সামান্য কথা শুনবেন, সামান্য কথা রাখবেন, কিন্তু এই সামান্য কথা তো নয়। যিনি এই পৃথিবীর স্রষ্টা, তিনি এত বিশাল, এত ব্যাপক, তা এত তার পরিধি, এত তার বিস্তার, এত তার জ্ঞান, এত তার শিক্ষা, এত তার শক্তি, তাকে আমি এক কথায় কি করে বোঝাবো? ওই যে দিদি বললেন ঊর্জা, সেই ঊর্জা সম্পর্কে জানতে গেলে আপনাদের সকলকে, যারা শুনছেন এই কথা, তারা প্রত্যেকে আমাদের সেন্টারে আসুন। যেখানে আপনারা থাকেন তারা প্রত্যেকে আপনাদের বাড়ির কাছাকাছি যেখানে যত সেন্টার আছে, গীতা পাঠশালা আছে, সেখানে গিয়ে পরমাত্মার পরিচয় জানুন, পরমাত্মাকে জানুন, নিজেরা আনন্দ পান এবং সকলকে আনন্দ দিন।
না, হ্যাঁ, নমস্কার, ওম শান্তি। আমার নাম বি কে স্বপ্না চক্রবর্তী। আমি আপাতত আমরা আমি ব্রহ্মাকুমারী আশ্রমে থাকি। তো আমি কলকাতায় এলগিন সেন্টার থেকে আসছি। তো এটা আমি যখন ক্লাস ইলেভেনে পড়ি, ইলেভেনে পড়াকালীন আমি ঈশ্বরীয় জ্ঞানটা পাই। তো ঈশ্বরীয় জ্ঞান পাওয়ার পর তো আমার খুবই ভালো লাগে। তো এখানে যে সত্যি যে পরমাত্মার সৃষ্টিতে অবতীর্ণ হওয়ার পর যে ভগবান নারী শক্তিতে তিনি নারী শক্তিকে প্রত্যক্ষ করার জন্য এবং নারীদেরকে তিনি সম্মানের জায়গায় বসিয়ে তিনি নারীরাও যে পারে, যেখানে দুনিয়াতে নারীদেরকে কতটা নিচে দেখা হয়, সেখানে স্বয়ং পরমাত্মা এসে নারীদেরকে এবং মাতাদের, বোনেদেরকে এবং মায়েদেরকে তিনি তিনি জ্ঞানের জ্ঞানের কলস তাদের মাথায় রেখে সারা বিশ্বকে পরিবর্তন, যেখানে আজ গঙ্গা গঙ্গা স্নানে আজ তীর্থেতে প্রত্যেকটা মানুষ পুণ্য স্নানের জন্য কোথাও থেকে না কোথায় আসছে, সেখানে কত সহজে স্বয়ং পরমাত্মা আমাদেরকে তার জ্ঞানের আধারে তিনি ঘরে বসে মেডিটেশন রাজযোগের দ্বারা আমাদেরকে কত সুখী, কত শান্তিতে জীবনযাপন করার জন্য যে শত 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 পরিস্থিতি থাকা সত্ত্বেও যে নিজেকে কিভাবে খুশি রাখবো এবং নিজে খুশি নয়, আমার খুশির ভাইব্রেশনে সারা বিশ্বের উপর সেই খুশির ভাইব্রেশন পড়বে, তাতে প্রত্যেকটা মানুষ উপকৃত হবে এবং সারা বিশ্বের সারা বিশ্বকে পরিবর্তন করার কাজে যে আমি আজ পরমাত্মা নিজেকে নিজেকে নিমিত্ত বানিয়েছি আমাকে, তো তার জন্য আমি খুবই গর্বিত এবং খুবই খুশি এবং ভবিষ্যতে খুশিতে থাকবো এবং পরমাত্মার হাত ধরে আপাতত সারা জীবনটা অতিবাহিত করবো। ওম শান্তি।